কখনো কল্পনা করিনি যে দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
কিন্তু এরপরে আপনারা এবার কি করবেন? সুপ্রিম কোর্ট
বুঝতে পারছি না, এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা। আমরা সেটাই তো ভেবে পাচ্ছি না যে আমরা কোনো অন্যায় করলাম না, তারপরে আমাদের কেন নিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সামনে আজ একটি খুবই দুঃখজনক আপডেট কিন্তু নিয়ে এসেছি এবং তোমরা সকলেই জানো যে এবং কয়েকদিন আগেই কিন্তু SSC র তরফ থেকে ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল করা হয়েছে এবং যারা যোগ্য প্রার্থী এবং যারা অযোগ্য প্রার্থী এবং দুইজন প্রার্থীকে কিন্তু চাকরি কিন্তু বাতিল করা হয়েছে এবং সেই সব পরিবারগুলির কী এখন অবস্থা এবং তারা কী বলছে সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং পরিবারগুলির কী অবস্থায় এখন দাঁড়িয়েছে।
এটা আমাদের কাছে চূড়ান্তভাবে আনএক্সপেক্টেড, এটা আমরা কখনো কল্পনা করিনি যে দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
কিন্তু এরপরে আপনারা এবার কি করবেন? সুপ্রিম কোর্ট
বুঝতে পারছি না, এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা। আমরা সেটাই তো ভেবে পাচ্ছি না যে আমরা কোনো অন্যায় করলাম না, তারপরে আমাদের কেন নিতে হবে।
আমাদের এই বিরুদ্ধে অ্যালিগেশনস নেই, আমি কি বলবো বলুন? আমি তো বলতে পারছি না। আমরা কত আমাদের সবকিছু ডকুমেন্ট দেওয়া, ওএমআর দেওয়া, আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল। আমরা কি কি করবো, কোথায় যাবো জানি না, আমি সত্যি বলতে পারছি না কি পরীক্ষা।
বাচ্চা নিয়ে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? হঠাৎ করে আমাদের কালকে রাত্রে রায়ের পরে মাথায় আকাশ ভেঙে পড়েছে। এখন আমরা কি করবো বলুন তো? কোথায় যাবো আমরা ছোট বাচ্চা নিয়ে, এত টাকা লোন নিয়ে? আমার বাবা মা সবাই অসুস্থ।
বুঝে উঠতে পারছি না, চাকরিটা মাথার উপর থেকে সরে গেল, মাথার উপর থেকে আর ছাদ নেই। হ্যাঁ, আজ থেকে একদম পিওর ফ্রেশ বেকার। আজকের দিনে মানে চাকরিটা হারিয়ে গেল। হ্যাঁ, আজকে আমরা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, এই রিক্রুটমেন্ট প্রসেসটা হওয়ার পর দু হাজার আঠেরো সালে সেপ্টেম্বরে আমরা এই সার্ভিসটা পেয়েছি। হ্যাঁ, তারপর থেকে দীর্ঘ সাড়ে ছ বছর অতিক্রম হয়েছে। হ্যাঁ, আজকে চাকরিটা বাতিল হয়ে গেল।
মানে
এত কষ্ট করে আমি পরিশ্রম করে, হ্যাঁ, আমার আর্থিক অবস্থা খুবই, মানে আমার বাবা প্রান্তিক কৃষক, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আমি তাতে করেও পড়াশোনা চালিয়ে গেছি, রীতিমতোভাবে কষ্ট করেছি।
কোন স্কুলের শিক্ষকতা করতেন?
আমি শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলের টিচার ছিলাম। হ্যাঁ, এখন আর নেই।
বলবো, আমাদের আর কিছু বলার নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, উনি যেন আমাদের দিকটা একটু বিবেচনা করে দেখেন। আমরা তো অযোগ্য ছিলাম না, ওনার আমলেই তো আমরা চাকরিটা পেয়েছি। উনি তো জানেন আমরা যথেষ্ট যোগ্যতার সাথে, স্বচ্ছতার সাথে চাকরিটা পেয়েছি।
কেন মনে হচ্ছে যে আপনি অযোগ্য ছিলেন না?